নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি আমড়ার চাটনি বানাবো। আর যদি এইভাবে না বানিয়ে খেয়ে থাকেন তো একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। চলুন দেখে নিন আমি কিভাবে বানাই। প্রথমে এখানে কিছু আমড়া নিয়েছি, এখানে আমি 6টা নিয়েছি, আপনাদের যতগুলো প্রয়োজন হবে নিয়ে নেবেন। এখানে খোসাটা ছাড়িয়ে আমি দু টুকরো করে কেটে নিয়েছি, আপনারা 4 টুকরো করেও কেটে নিতে পারেন অথবা আপনারা গোটা গোটাও রাখতে পারেন, খোসাটা তবে ছাড়িয়ে নেবেন ভালো। অনেকে খোসা না ছাড়িয়েও কিন্তু চাটনিটা বানায়। এখানে আমি কড়াইয়ের মধ্যে 1 চামচ পাঁচ ফোড়ন নিয়েছি। পাঁচ ফোড়নটা আমি কিছুক্ষণ শুকনো কড়াইতে ভেজে এটা গুঁড়ো করে নেব। এবার ওই কড়াইতে সামান্য সরষের তেল দিলাম। রান্নাটা সরষের তেলে করবেন, আর খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। এবার ফোড়নে একটু সরষা দিয়ে নিলাম, সাদা সরষা দিলাম, এখানে আপনারা কালো সরষাও দিতে পারেন। একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে নিলাম। সরষার পরিমাণটা আর একটু কম দেবেন, আমার একটু বেশি দেওয়া হয়ে গিয়েছে। এবার কেটে রাখা আমড়াগুলো আমি সব দিয়ে নেব আর কিছুক্ষণ আমি ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেব আর ভেজে নেওয়ার পর আমি স্বাদ মতো লবণটা অ্যাড করে দেব। তো খুব বেশি লবণ দেওয়ার প্রয়োজন হবে না। আর সামান্য হলুদ গুঁড়ো অ্যাড করে দেব। আর আমি এখানে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে নিচ্ছি। তো এটা ভালোভাবে আমি কষিয়ে নেব সব কিছু। কিছুক্ষণ আমড়াটা এই মশলার সাথে কষিয়ে নিতে হবে, তারপর পরিমাণ মতো জল দিয়ে নেব। আমড়াটা যাতে সেদ্ধ হয়ে যায় সেই রকমভাবে জলটা দিতে হবে। আর যেহেতু চাটনি একটু জলটা বেশি দেবেন আর আমড়াটা সেদ্ধ হয়ে যাবে। আমি ঢেকে দিলাম, ঢেকে নিয়ে এটা সেদ্ধ করে নেব। টাইমটা বলছি না, কারণ সবসময় একই টাইম লাগবে না। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখলাম, একবার চেক করে নেব যে আমড়াটা সেদ্ধ হয়েছে কি হয়নি। আর যদি না সেদ্ধ হয় তাহলে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তো এখানে আমড়াটা সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি চিনি দিয়ে নিলাম। এখানে হাফ বাটির মতো চিনি দিলাম। আমড়ার টক একটু বেশি থাকে, একটু চিনিটা দিলে মিষ্টি মিষ্টি হয়, খেতে ভালো লাগে। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দেওয়া বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। এবার দেখুন চাটনিটা পুরো রেডি। এই সময় আমি যে পাঁচফোড়নের মশলাটা রেডি করে রেখেছিলাম, গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে নিলাম। এবার ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ গ্যাসটা অফ করে স্ট্যান্ডিং টাইমে রাখার পর গরম গরম ভাতে শেষ পাতে এই চাটনিটা পরিবেশন করুন। বাঙালি শেষ পাতে যদি চাটনি হয় খুবই পছন্দ করে। আর এটা দেখতে যত সুন্দর, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.